নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আলোচনা করব রান্না পূজা কেন করা হয়। ভাদ্র সংক্রান্তির আগের দিন উনুনকে পূজা করা হয়। তারপর সারা রাত রান্না করা হয় নানা রকম পদ, সঙ্গে থাকে ইলিশ ও চিংড়ি। ভাত রান্না করে সারা রাত জল ঢেলে ভিজিয়ে রাখা হয়। কোনো খাবারেই পেঁয়াজ বা রসুন দেওয়া হয় না। রান্নার পর কোনো খাবার ফ্রিজেও তোলা হয় না। পান্তা ভাত সহ সকল রান্নার পদ খাওয়া হয় পরের দিন, অর্থাৎ ভাদ্র সংক্রান্তিতে বিশ্বকর্মা পূজার দিন। সেদিন উনুন ধরা বা ছোঁয়াও নিষিদ্ধ। যেমন উনুন তেমনই পড়ে থাকে। তারপরের দিন উনুন আবার ফিরবে আগের মতো। এই হলো রান্না পূজা বা অরন্ধন। বিশ্বকর্মা পূজার আগের দিনই এই ব্রত পালন করা হয়। ভাদ্র সংক্রান্তির আগের দিন উনুনকে পূজা করে তারপর সারা রাত রান্না করা হয় নানা রকম পদ। তার মধ্যে থাকে কচু শাক, চাল কুমড়োর ঘন্ট, মটর ডাল, চালতার টক, ইলিশ মাছ ও চিংড়ি মাছ। মরশুমের সেরা সবজি ও মাছ আরাধ্য দেবতাকে নিবেদন করাই হলো এই রান্না পূজার প্রধান লক্ষ্য। বলা হয় রান্না পূজা আসলে গৃহদেবতা বা উনুনের পূজা। আলু, কুমড়ো, কলা, পটল, নারকেল, বেগুন ইত্যাদি ভাজা এবং ভাত, ছোলার ডাল, মাছ ভাজা, কচুর শাক, চালতার টক ইত্যাদি রান্না করে পুজোয় দেওয়ার রীতি রয়েছে। রান্না পূজার একটি বিশেষ আকর্ষণ হলো ইলিশ মাছ। অনেকের বাড়িতে এই ইলিশ মাছ ভাজা রান্না করে পরের দিন অর্থাৎ বিশ্বকর্মা পূজার দিনও দেবী মনসার পূজা করা হয়।
কোথাও কোথাও উনুনকে দেবী মনসার প্রতীক বলেও পূজা করা হয়। উনুনের পাশে আঁকা হয় পাঁচটা সাপ ও পাঁচটা পদ্ম। সর্পদেবীর আরাধনা বলে এই পূজায় ধূপ ও ধুনোর ব্যবহার করা হয় না। উনুনের পাশে বসানো হয় মনসার ডাল। প্রসাদ হিসাবে সাজিয়ে দেওয়া হয় পান্তা ভাত, ছোলার ডাল, মটর ডাল, চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়ো, নারকেল, শাপলা বা কচুর কোনো পদ। কিন্তু অরন্ধনে বা মনসা পূজার ঠান্ডা খাবারই কেন খেতে হয়? কথিত আছে, সর্পজাতি গরম খাবার সহ্য করতে পারে না, তাই তাদের দেবী পুজোয় শীতল খাবারই প্রসাদ হিসাবে দেওয়া হয়। ভাদ্র বা বছরের অন্য কোনো সময়ে দেবী মনসার পূজা হলে সেখানে ধূপ ও ধুনোর নিষিদ্ধ। রান্না পূজার ভোগ নতুন বাসনে নতুন চালে রান্না করাই বাঞ্ছনীয়। এই ছিল রান্না পূজা নিয়ে আলোচনা। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।